গজাননম ভূতগণাধিসেবিতম কপিত্থজম্বু ফলসার ভক্ষাহিদম উমাসুতং শোকবিনাশকরণম নমামি বিঘ্নেশ্বর পাদপঙ্কজম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হ্যালো my friends, তো আর আমি হলাম DANCE WITH SIMA SARKAR। R please তো সবাইকে গুড মর্নিং জানালাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ডান্স যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি চলে এলাম সকাল সকাল, আর ঘুম থেকে উঠেই একটু আলু পোস্ত বানিয়েছিলাম। তো একটু আলু পোস্ত আর রুটি, আর এটা হলো ডিম সেদ্ধ, আর এটা আলু পোস্ত, এটা হলো আলু পোস্ত, আর এটা রুটি। তো যাই হোক, অনেকদিন পরেই আলু পোস্তটা বানালাম, আর বহুদিন পরে, আর রোজ ভাবি বানাবো, বানানো হয় না একটুও। আর যাই হোক, তোমরা কে কী খাওয়া দাওয়া করলে প্লিজ আমাকে একটু জানিও। আর এই সকালবেলা তোমাদের সঙ্গে চলে এলাম অনেক আড্ডা নিয়ে, অনেক গল্প নিয়ে। আর তো আমার ডান্স যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। তো যাই হোক, খেতে খেতে এখন গল্প করা যাক। অনেকদিন পরেই ব্লগ ছাড়লাম, ব্লগ ছাড়া হয় না, একটু টাইম পাই না। তো আর আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ, ভালো লাগবে। আর প্লিজ কমেন্টস করো। তোমরা কে কে আলু পোস্ত খেতে ভালোবাসো প্লিজ আমাকে জানিও। তো <clears throat> যাই হোক, আমি অ্যাকচুয়ালি সকালবেলা রুটি তরকারি খাই না, তো আমি এটাও অনেকদিন পরে খাই, মানে খাচ্ছি এখন। আর আমি এমনি সকালবেলা ভাত খাই, ভাত তরকারি, তো যাই হোক এরকম কিছু খাই, আর জল ঢালা ভাত খাই, এগুলো খাই। তো জানি না তোমরা আবার কে কীভাবে নেবে। আমি ভাত খাই সকালবেলা, রোজ সকালে ভাত খাই। তো তো খাওয়াটা এখনও শেষ হয়নি, খেয়েই যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি সীমা সরকার চলে এসেছি। তো তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলবো। তো যাই হোক, মানে ভিডিও করতে গেলে কার কি প্রবলেম হয়, এই যে আমাদের ক্যামেরা ধরা, তো যাই হোক সেটা এখন আমি একটু আলোচনা করব। তো কার কি মানে অসুবিধে হয় জানি না, আমার তো ভীষণভাবে অসুবিধে হয়, কারণ আমার ওই ক্যামেরা ধরার কিন্তু মানুষের বড়ই অভাব। তো যাই হোক, আমার ভিডিওগুলো আমার ছেলে করে। তো ও এখন ক্লাস 10-এ উঠেছে। এখন ও তো ক্লাস 10-এ এখনও ওঠেনি, সবে অ্যানুয়াল পরীক্ষাটা শেষ হলো, এখনও রেজাল্ট বেরোয়নি। তো যাই হোক, ক্লাস তো 10-এ উঠেই যাবে, পরীক্ষা হয়ে গেছে। তো এখন ও আমার ভিডিওগুলো করে। আমি তো হ্যাঁ, যেদিনই ছুটি থাকে সেদিনে তো ঠিকই আছে, আর নইলে আমি হাঁ কেড়ে বসে থাকি ছেলে কখন আসবে, একটু আমার ক্যামেরাটা ধরে দেবে। আমি তো সব ভিডিওগুলো রেডি করে রেখে দিই, ডান্সগুলো প্র্যাকটিস করে রেখে দিই ঠিকঠাক করে গুছিয়ে। আর ও আসবে, ঝটপট ওকে নিয়ে বেরিয়ে যাব, কাছাকাছিই করি, আর ছুটির দিনই একটু দূরে টুরে যাই। তো যাই হোক, এইবার ওই হাঁ কেড়ে আমাকে বসে থাকতে হবে ওর জন্য, কখন আসবে। এবার আসার পরে সে তো এক বিশাল মূর্তি। তো বাবা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা একটু, আর তুই তো জানিস তোর মা ভিডিওগুলো করে, আর তুই একটু যদি না দেখিস মাকে কী করে হয় বল, আমি তো তোর এত কিছু করে দিই, তুই বল বাবাই, ঠিক আমি কি ঠিক বলছি না, বল বল। হ্যাঁ মা, আমি এবার ও বলবে হ্যাঁ মা আমি তোমার ভিডিওগুলো করে দেবো, ঠিক আছে অসুবিধে নেই। এবার আমি তো ঠিক আছে তাড়াতাড়ি করে তুই খেয়ে নে। এবার ও কী করবে, সেই ভাত টাতগুলো আমি ওকে রেডি করে দিয়ে দিলাম টেবিলে, ও ওই ভাতের থালা নিয়ে বসেই থাকলো। মানে 1 ঘন্টা তো হয়েই গেল, আবার 1 ঘন্টা হতে যায়, এইভাবে এইভাবে 2.5-3 ঘন্টা মোটামুটি। এবার ও আসে 3টে 3:30-এর দিকে। তো কী রে বাবাই, তুই আমার কখন ভিডিও করবি, তুই যে এখন আমাকে বললি আমি তোর ভিডিও করে দেবো, আমি সেজে গুজে হাঁকড়ে বসেই আছি, ও আমার ভিডিওগুলো করবে। হ্যাঁ মা আমি যাচ্ছি তো, তোমার ভিডিওগুলো আমি ঠিক করে দেবো, তুমি চিন্তা করো না, আমি করে দেবো। ঠিক আছে তুই ভাতের থালাটা ঢাকা দিয়ে রাখ, তারপরে তুই এসে খেয়ে নিস। তো আমার রোজকার রুটিন হচ্ছে এভাবেই চলে। তো যাই হোক, তারপরে ওর বাবা যেদিন থাকে, আমার একটু ভিডিওটা করে দাও না একটু, চলো না একটুখানি আমার ভিডিওটা করে দেবে। ঠিক আছে ঠিক আছে চলো।
এইভাবে আমার চলে। তো ভীষণ মানে প্রবলেমের মধ্যে। আর বাড়িতে স্ট্যান্ড আছে যদিও, তো কেউ যখন না করে দেয় ঠিক আছে আমি স্ট্যান্ড নিয়েই করে নেবো। আর মাঝে মাঝে আমার মনে হয় আমি স্ট্যান্ডগুলো নিয়ে আমি বাইরেই চলে যাই একা একা, আমি কাউকে এ করবো না, অনেকটা দূরের দিকে চলে যাব, ওখানে গিয়ে আমি একা একা ভিডিও বানাবো, বানিয়ে টানিয়ে চলে আসবো। মাঝে মাঝে এরকম মনে হয়, তারপরে ভাবি চারিদিকে লোক টোক দেখবে, একা একা ভিডিও বানাবো, আমি কি পাগল টাগল ভাববে না তো আমায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার গল্প, আমার পার ডে আমার মানে এরকমভাবেই চলে। তো জানি না আর তোমাদের কীভাবে মানে কেউ কি হেল্প করে বন্ধুরা। তো যাই হোক, আজকের দিনটা তো আমার কোনো রকমভাবে হয়ে গেল, উতরে গেলাম। নেক্সট দিন আজকে তো আমার ছেলেটা ভিডিওটা বানিয়ে দিল, কিন্তু কালকে আমি কাকে নিয়ে বানাবো ওটাই সারাদিন আমার মাথায় ঘুরবে, সারাটা দিন। রাত্রেবেলাও তাই, সকালবেলা উঠে ভাববো কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে ভিডিওটা আমি বানাতে যাব। ছেলে তখন কি করবে, বই নিয়ে বসে যাবে। কিরে তুই এখন বই নিয়ে বসলি কেন? আরে মা আমার তো দুটো তিনটে অঙ্ক হয়নি, আমি এক্ষুনি করে নিচ্ছি, তুমি চিন্তা করো না। ব্যাস গেল। আমার হচ্ছে এরকমভাবেই আমার ভিডিও চলে। তো যাই হোক, আমি জানি না কবে কি ঠিকঠাক জায়গায় যাব। তো প্রচণ্ড পরিশ্রম হয়, আর মাথায় টেনশানও হয়। আর ও তো এখন ক্লাস 10-এ পড়ে, ওকে বেশি চাপও দিতে পারি না। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় হয়ে গেল, নেক্সট দিন আবার হবে। Tata, bye bye. Good afternoon বন্ধুরা। তো দেখো একটা sobuj math, পুরো চারিদিকে সবুজে সবুজে ঘেরা। তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো আমি কেন একা উপভোগ করব, তোমরাও উপভোগ করো। ভীষণ সুন্দর দেখো চারিদিকে। আর ওই দূরের দিকে দেখো বক ভর্তি, সাদা সাদা বক। আর হচ্ছে ওদের তো কাছে গেলে ওরা তো উড়ে পালাবে না, তাই জন্য একটু দূরের থেকে ভিডিওটা করতে হলো। কিন্তু দেখো কি সুন্দর উড়ছে, দেখো ওরা, দারুণ দারুণ। Thank you. তো দেখো বন্ধুরা, আমরা ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে দেখি যে মাঠ পুরো ফাঁকা মাঠ। তো ওখানে গিয়ে মানে একটা অসাধারণ একটা দৃশ্য দেখলাম। দেখো পাখিরা কেমন স্নান করছে, প্রকৃতির কি নিয়ম দেখো। আর ওরা যে পশু পাখি বলে যে ওরাও স্নান করে না, খায় না, সবই কিন্তু আমাদের মতোই করে। আর এদিকে দেখো ঈদের উপলক্ষে মানে কেমন সুন্দর রাস্তাঘাটগুলো সাজিয়েছে। তো আমরা গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে, আর দিয়ে এই যে যা সব কিছু দেখালাম। তো আমরা ভিডিও শ্যুট করতে গিয়ে এখানে আমরা মানে দেখি যে খুব সুন্দর করে সাজিয়েছে। তো একটু হালকা দিনের আলো ছিল বলে না লাইটিংটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, লাইটিংটা কিন্তু অসাধারণ ছিল আর বেশ সুন্দর। কিন্তু আমি তো মুখে বলছি অসাধারণ, কিন্তু দেখো তোমরা তো বুঝতেই পারবে না যে আমার কথার সঙ্গে ভিডিওর কোনো মিল আছে কি না, মানে দিনের আলো থাকার জন্য লাইটিংটা বোঝাই যাচ্ছিল না, ভারী মানে সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আমি শেয়ার করে দিলাম। আর পুরো রাস্তাটা জুড়ে কিন্তু, আর আমরা গিয়েছিলাম বাইক নিয়ে ভিডিও করতে, ভিডিও শ্যুট করতে। তো এবারে পুরো অনেকটা পর্যন্ত আমরা গিয়েছিলাম, আর মসজিদের কাছাকাছি যাইনি। তো যাই হোক, ওখানে আমার ভিডিও করাও আছে, এই চ্যানেলেই আছে আমার একটা ভিডিও, একটাই করেছি ওখানে। তো যাই হোক, সারাদিন ভিডিও টিডিও করার পরে চলে এলাম এবার বাড়িতে। বাড়িতে এসে ভাত করলাম, আর খুব পরিশ্রম হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। তো আর লাউ তরকারি বানিয়েছিলাম একটু, তো মানে ওই সারাদিন পরিশ্রমের ফলে মানে এত পরিশ্রম হয়ে যায় যে বেশি কিছু করিনি, জাস্ট একটু লাউ তরকারি করেছি আর একটু মাছের ঝোল করেছি। মাছের ঝোলটা পরে আসছে যদিও। তো যাই হোক, তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু জানিও। আর আমি এবার লাউটা তো হয়ে গেল, ওদিকে আর ঢাকা দিয়ে রেখে দিলাম, আর আরেকটা কড়া বসিয়ে দিলাম। আমি একটু তাড়াতাড়ি করছিলাম যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছ দিয়ে আর আলু দিয়ে একটু ঝোল করব বলে। তো এই যে মাছগুলো প্রায় ভাজার শেষের পথে, আর তরকারিগুলো আমি আর দেখাইনি, এতটাই পরিশ্রম হচ্ছিল। আমি এই মানে ফার্স্টগুলো দেখিয়েই ভিডিওটা আমি অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, আর বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানিও। আর আমার ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। লাউটা প্রায় হয়ে এসেছে এদিকে, মানে আর যখন তাড়াতাড়ি মানে আমাদের যখন খুব তাড়াহুড়ো থাকে না, তখন যেন শেষ হতেই চায় না। তো আমি এখানে রাখলাম বন্ধুরা, প্লিজ টাটা।